আপনার হাতে যদি সময় কম থাকে তাহলে কিন্তু অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। চিংড়ি মাছের ভুনার রেসিপিটা কিন্তু অনেক ঝটপট করে আপনি বানিয়ে নিতে পারবেন। প্রথমে মাছগুলোকে ম্যারিনেট করে নেব নুন আর হলুদ দিয়ে। এবার 1 টেবিল স্পুন সর্ষে তেল গরম করে নিচ্ছি মাছগুলোকে ভালো করে ভেজে নেওয়ার জন্য। তেল কিন্তু ভালো পরিমাণে গরম হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলে আরও 1 টেবিল স্পুন সর্ষে তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি দুটো স্লাইস করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো সফট হয়ে আসা অবধি ভালো করে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। পেঁয়াজগুলো কিন্তু অনেকটা সফট হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি 1 স্পুন জিঞ্জার গার্লিক পেস্ট। চিংড়ি মাছ বানানোর কিন্তু একটাই ট্রিক্স থাকে, ভালো করে মশলাগুলোকে কষে নিতে হয়। পেঁয়াজ, আদা, রসুনগুলো কিন্তু অনেকটা সফট হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ টিস্পুন হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। তাতে একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে মিডিয়াম ফ্লেমে কষে নেব। মশলার থেকে তেল ছাড়া মানেই কিন্তু মশলা কিন্তু কষে এসেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। 2-3 মিনিট হাই ফ্লেমে জলটাকে ফুটিয়ে নিতে হবে। জল কিন্তু ফুটে এসেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। জল দিয়ে আর 2-3 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব। ফ্লেভারের জন্য কটা চেরা কাঁচা লঙ্কা আর কুচানো ধনে পাতা দিয়ে দিচ্ছি। আরও 2-3 মিনিট হাই ফ্লেমে ঝোলটাকে ফুটিয়ে নেব। লাস্টে লো ফ্লেমে রেখে দেবো যতক্ষণ না তেল ছেড়ে আসে। তেল ছেড়ে আসলে কিন্তু রেডি হয়ে যাবে। রেসিপিটা কিন্তু মাস্ট ট্রাই, আপনারাও অবশ্যই ট্রাই করে দেখবেন। যদি ভালো লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন।